আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আর একটি গল্প নিয়ে হাজির হলাম। এটা হলো দুই ইঁদুরের খুব বন্ধুত্ব। তো অনেক দিন একসাথে থাকলো, থাকার পরে চিন্তা করতেছে যে আর গ্রামে থাকবো না, তো শহরে চলে যাব। তখন আরেক ইঁদুর বলল যে না, আমি গ্রামে থাকবো, শহরে থাকবো যাব না, গ্রামে থাকবো। গ্রামের আলো বাতাস এটা তো আসলে শহরে পাওয়া যায় না। তো যে চিন্তা সেই কাজ, এক ইঁদুর চলে গেল শহরে, আর এক ইঁদুর থাকলো গ্রামেই। বহুত দিন কেটে গেল। কেটে যাওয়ার পরে একদিন শহরের ইঁদুর বলতেছে যে যাই বন্ধুরা একটু দেখে আসি গ্রাম থেকে। তখন রওনা দিল গ্রামের উদ্দেশ্যে। তো আসলো, আসার পরে অনেক দিন পরে বন্ধুর সাথে দেখা, তারে অনেক সুখ দুঃখের গপ্প সপ্প করলো, আলাপ সালাপ করলো। আলাপ সালাপ করার পরে বলতেছে চলো বন্ধু বাসায় যাই। বাসায় গেল, যাওয়ার পরে ওরে খাইতে দিল। গ্রামের ইঁদুর বেশি কিছু তোর খাবার নাই, শুকনা চিরা মুড়ি আর গুড় দিল খাইতে। তখন শহরের ইঁদুর বলল যে আমরা শহরের ইঁদুররা তো আসলেও অনেক ভালো কিছু খাই, শুকনা খাবারে আর এখন চলে না। তারপরে বসতে দিছে হইলো মাটিতে। তখন বলতেছে আমরা আসলেও পাকা জায়গায় বসি, মাটিতে বসি না। তো চলো একদিন তোমার শহরে নিয়ে যাই। তখন গ্রামের ইঁদুর বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমার সাথে শহরে যাব। তো রওনা দিল শহরের উদ্দেশ্যে দুই বন্ধু। রওনা দেওয়ার পরে একদিন রাত্রে, সারাদিন গেল, রাত্রে খাবার খেতে বেরিল। খাবার খেতে বেরিলে তারপরে অন্ধকারের মধ্যে বেরোইছে। বেরোইলে পরে খাবার খাইলো, দই, পোলাও, গরুর মাংস এগুলা। খাওয়ার পরে গ্রামের ইঁদুর বলতেছে শহরের ইঁদুরে যে বন্ধু তুমি কি সব সময় এগুলা খাবার খাও? হ্যাঁ সব সময় খাই, আরও উন্নত খাবারও খাই। এই আলাপ করতে করতে এমনিই হঠাৎ করে করলো কি, শহরের ইঁদুর আর গ্রামের ইঁদুর দৌড়ায় যায় এক গর্তে লুকাইলো। এক কুকুর আসছে ওখানে অন্ধকারের মধ্যে। তারপরে কুকুর আসছে, আসার পরে পরে দৌড়ায় পালাইলো। পালানোর পরে আবার গেল, কুকুর চলে যাওয়ার পরে আবার খাইলো। খাওয়ার পরে আসলো রুমে, গর্তে গর্তে থেকে বেরিলো। বেরিয়ে হেরিয়া মানে পচা নর্দমার মধ্যে তো গেছে খাইতে, তো শরীরে আসলে ময়লা কাদা লাগছে। তো রুমে আসলো। আসার পরে ওই ইঁদুর শহরের ইঁদুরে বলতেছে গ্রামের ইঁদুরে যে আমরা তো আসলে গ্রামে থাকি, নির্মল আলো বাতাস পাই, যাই হোক যেটাই হোক নির্মল আলো বাতাস পাই, তো আমরা আসলেও এরকম খাবার খাই না, যেটা ভালো ওইটাই খাই। তো আমাদের খাবারে আসলে অন্যরকম একটা শান্তি। এবার দৌড় ঝাঁপ পাইরা চুরি চামারি কইরা তো আমরা খাই না, যেটা ফ্রেশ খাবার ওইটাই আমরা খাই। আমাদের খাবারের একটা শান্তি আছে। তে দুই নম্বরে করে খাবার চাইতে সৎভাবে অল্প খাইলেও তৃপ্তি আছে।